হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ দুপুরের মেনুতে করেছি ফ্রাইড রাইস, তার জন্য আমি সমস্তটাই রেডি করে নিয়েছি। এখানটাই চিকেনটা আমি ম্যারিনেশন করে রেখেছি, চিলি চিকেন করব। তো জল বেরিয়েছে, ভাবছি আর একটু কর্নফ্লাওয়ার মিশিয়ে নেব। বেশ অনেকটা টাইমই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর ফ্রাইড রাইসের জন্য সবটা সবজিও কেটে ধুয়ে রেডি করে নিয়েছি, সঙ্গে চিলি চিকেনের জন্য পেঁয়াজটাও। আর এটা হচ্ছে পতঞ্জলি সিলভার রাইস, যেটা আমি 1 কিলো মধুর সাথে ফ্রি পেয়েছি। বাঙালি কিন্তু ফ্রি জিনিসটার প্রতি লোভ বেশি বরাবরই, মানে ফ্রি তো আর এমনিতে দেয় না, সেই দিকে আমাদের ধ্যান থাকে না। আর সাথে করব এটা কি বলো তো, বেগুনি। হ্যাঁ, ব্যাটার দেখে বুঝতে পারছো না? সাথে করব বেগুনি। আর চাটনিটা অলরেডি করে রেখেছি। যে কোনো রান্নার শুরুতেই চাটনিটা করতে হয়, কারণ চাটনি যত ঠান্ডা হবে তার টেস্ট তত বাড়বে। গরম গরম চাটনি খেতে মোটেও ভালো লাগে না, সেই জন্য সবার আগে চাটনিটা করে রেখে দিলাম। এবার আমি মেন রান্নাতে যাব। দেখো, চাটনিটা আমি রান্না করে না গরম গরম খেয়ে নিয়েছি একটু। তোমাদের আবার এত ডায়লগ বলছি চাটনি সম্বন্ধে, ঠান্ডা করে খেতে হয়। যাই হোক, আজকের স্পেশালিটি হলো ফ্রাইড রাইসটা আমি করব কড়াতে। কড়াতে ফ্রাইড রাইস করলে তার টেস্টটা না কত বেশি হয়ে যায়, দেখবে একদিন তোমরা করে। হাঁড়িতে জল গরম হয়ে এসেছে, এর মধ্যে আমি গোটা গরম মশলা দিয়ে দিলাম, সাথে ছিল জয়িত্রী জয়ফল। আর এখন লেবুটা নিংড়ে জলটা দিয়ে দেবো। জল ফুটেও গিয়েছে। আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা চালটা দিয়ে দিলাম। ইতিমধ্যে ভাত হয়ে গেছে, সাথে সবজিও ভেজে নিয়েছি। আর আমি কিন্তু ফ্রাইড রাইসের মধ্যে অল্প বেরেস্তা মানে পেঁয়াজ ভাজাও দিয়ে দিই, যদি সেটা নিরামিষ দিন না হয়, অন্যথায় নয়। এবার কড়া গরম করে ঘি দিয়ে দিলাম। আর জানো তো, সেটা ফ্রাইড রাইস, বিরিয়ানি, পোলাও কিংবা ভুনা খিচুড়ি যেটাই হোক না কেন, ঘিয়ের পাশাপাশি যদি একটু বাটার দেওয়া হয় না, তাহলে টেস্ট বেশি ভালো হয়। আমি কিন্তু দিই। আর তাছাড়া এই ফ্রাইড রাইস বা পোলাওতে কাজু, কিশমিশ এই ড্রাই ফ্রুটসগুলো একটু কমই ব্যবহার করি, কারণ এমনিতেই আমি এই ড্রাই ফ্রুটসগুলো খেতে ভীষণ পছন্দ করি। তবে যখনই রাইসের কথা আসে তখন খাবার সময় ওগুলোকে বেছে বেছে ফেলে দিই। এটা ঠিক নয়, যা দাম বিশেষ করে কাজুর, সেক্ষেত্রে আমি অল্পই ব্যবহার করি। আর আমার মোটামুটি প্রায় সমস্ত কিছুই মেশানো হয়ে গেছে, আর এতটুকু রাইস রয়েছে, মিশিয়ে নেব। ফাইনালি একটু গোলমরিচ গুঁড়ো, চিনি দিয়ে মিশিয়ে নিলেই একদম রেডি গরম গরম fried rice with chilli chicken আর বেগুনি। একেবারে দুপুরটা জমে যাবে। চাটনি আর পাঁপড় তো সাথে ছিলই। আর জানো তো, ফ্রাইড রাইসের জন্য আমার গোবিন্দভোগ চালটাই বেশি ভালো লাগে, তবে ঘরে যেহেতু এই চালটা ছিল, আজ এই চালটা দিয়েই করেছি, অন্যথায় এই গোবিন্দভোগ চালটা দিয়েই বেশি করি। তো আজ এই পর্যন্ত, তোমরা ভালো থেকো, সঙ্গে থেকো, আবার দেখা হবে।